আচ্ছা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন ব্লেডের ডিজাইন কেন পরিবর্তন হয় না? এটার আসল রহস্য কি? আজ পর্যন্ত ব্লেডের ডিজাইন এখনও চেঞ্জ হয়নি, এর কারণ কি? এর মৌলিক বিষয়গুলো আজকে আমরা জানব। তো চলুন শুরু করা যাক। আজকে জানব কেন এই ব্লেড সেই একই আকারে যুগের পর যুগ টিকে আছে। আসলে এই ব্লেডের ইতিহাস আর উৎপত্তি কি? 1901 সালে কিংসি জিলেট প্রথম double edge safety razor blade বাজারে আনেন। একই ডিজাইন আজও ব্যবহৃত হচ্ছে। এর ফলেই পুরো রেজার ইন্ডাস্ট্রিতে একটি স্ট্যান্ডার্ড তৈরি হয়। ব্লেডের স্ট্যান্ডার্ড ডিজাইনের সুবিধা: একই ব্লেড সব হ্যান্ডেলে মানায়, মানে সব ব্লেজারে মানায়। গ্রাহক ও উৎপাদক দুই পক্ষেরই জন্য সহজ। কোনো কোম্পানির ব্লেড অন্য কোম্পানির রেজারে খুব সহজেই ব্যবহার করা যায়। এর কার্যকারিতা ও নির্ভরযোগ্যতা: এই ব্লেডের আকার, ব্যবহার ও কাটার জন্য নিখুঁত ভারসাম্য বজায় রাখে। ধার, ওজন এবং কাটার কোণ সবই নিখুঁতভাবে কাজ করে। ব্যয় কমানো ও উৎপাদনের সুবিধা: একই ডিজাইনে ব্যবহারের উৎপাদন খরচ কম, নতুন মেশিন বা ছাঁচের প্রয়োজন হয় না, সহজে গ্লোবাল প্রোডাকশন করা যায়। ব্যবহারকারীর অভ্যাস ও ঐতিহ্য: পুরনো ব্যবহারকারীরা একই ডিজাইনে অভ্যস্ত, নতুন ডিজাইন হলে ব্যবহারকারীরা অস্বস্তি তৈরি হতে পারে। সেফটি রেজার একটি ঐতিহ্যবাহী গৃহস্থালী সামগ্রী, আর গ্রাহকরা এই ব্লেডটি একইভাবে ব্যবহার করতে অভ্যস্ত এবং স্বাচ্ছন্দ্য বোধ করে। পরিবর্তন এসেছে হ্যান্ডেলে, কিন্তু ব্লেডে কোনো পরিবর্তন নেই। ব্লেডে যা আছে আকার সব কিন্তুই একইভাবে রয়ে গেছে। আধুনিক হ্যান্ডেলে কার্টিরেজ, রেজার, ইলেকট্রনিক ট্রিমার ইত্যাদি পণ্য কিন্তু বাজারে চলে আসছে, কিন্তু ক্লাসিক ব্লেডে ডিজাইন অপরিবর্তিত, কোনো পরিবর্তন নেই। কোর ফাংশন অপরিবর্তিত থাকলে ভিজুয়ালি ডিজাইন বদলায় না। আসলে সেফটি রেজার ব্লেডের ডিজাইন হলো একটি সফল স্ট্যান্ডার্ড। এটি প্রযুক্তি ও অর্থনীতি ও ব্যবহারকারীর মানসিকতার এক অসাধারণ সমন্বয়। সফল জিনিসকে নতুন করে তৈরি করার দরকার পড়ে না। আর সে কারণে মূলত 1901 সাল থেকে ব্লেডের যে নকশা তৈরি হয়ে আসছে সেটা আজও পর্যন্ত সচল বা সবার কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে, আর সবাই এই ব্লেডের নকশাকে কমফোর্টেবল মনে করে। আর সেজন্যই আজকের এই 2025 সাল পর্যন্ত ব্লেডের কোনো নকশা পরিবর্তিত হয় নাই। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন।